আজকের বিশ্বজগতের বার্তা, যদি আপনি এই বার্তাটি এখনই শুনতে পান, তাহলে এর অর্থ হল বিশ্বজগৎ নিজেই আপনাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। আপনি অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে এটি বলতে চায়, প্রিয়, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং একটি ঐশ্বরিক পরিকল্পনার অংশ। আপনি অত্যন্ত ভাগ্যবান যে মহাবিশ্ব আপনার কাছে তার বার্তা পাঠিয়েছে। এই সময়টি আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ মোড় নিয়ে আসছে। আমি আপনাকে জানাতে পেরে আনন্দিত যে এখন আপনার সাথে একজন পিতৃশক্তি আছেন, যিনি আপনাকে প্রতি মুহূর্তে সাহায্য করছেন। আপনার সৎকর্মের কারণে আপনি এমন সাফল্য পেতে চলেছেন যা আপনি কখনো কল্পনা করেননি। আপনার পিতৃশক্তি এবং আপনার পূর্বপুরুষরা আপনার সাথে আছেন। তারা আপনার উপর অত্যন্ত খুশি। তাদের আশীর্বাদ আপনার উপর ক্রমাগত বর্ষিত হচ্ছে। এখন পর্যন্ত যে দরজাগুলি বন্ধ ছিল সেগুলি এখন খুলতে চলেছে। যে দরজাগুলিতে আপনি হাঁটতে কষ্ট পেতেন সেগুলি এখন আপনার জন্য সহজ হয়ে যাবে। নতুন সুযোগগুলি আপনার সামনে আসবে এবং সূর্যের মতো আপনার জীবনও জ্বলতে শুরু করবে। আপনি যা কখনো ভাবেননি সেই সুখ এখন আপনার কাছে খুব সহজেই আসবে। তুমি জীবনে নতুন সুখের অভিজ্ঞতা লাভ করবে এবং তোমার যেসব সমস্যা ছিল সেগুলো এখন সমাধান হয়ে যাবে। তোমার শত্রুরা এখন তোমার পথে বাধা সৃষ্টি করতে ব্যর্থ হবে। কেউ তোমার বিরুদ্ধে আসতে পারবে না। যারা তোমার সম্পর্কে খারাপ ধারণা পোষণ করত তারা এখন নিজেরাই পিছু হটবে। যারা তোমার সমালোচনা করত তারা এখন চুপ থাকবে। তোমার সমস্ত কাজ এখন সঠিক পথে যাবে এবং শীঘ্রই তোমার ভাগ্যে সূর্য জ্বলতে শুরু করবে। তোমার জন্য নতুন করে শুরু করার সময় এসেছে। তোমার মনোবল ক্রমাগত বৃদ্ধি পাবে। তুমি যে কাজই করার সিদ্ধান্ত নাও সেই কাজে তুমি দীর্ঘমেয়াদী সাফল্য পাবে। এখন পর্যন্ত যে সমস্যাগুলো তোমাকে কষ্ট দিচ্ছিল সেগুলো এখন শেষ হয়ে যাবে। এখন তোমার পথে কোনো অসুবিধা আসবে না। তোমার জীবনে আগে যে সব অভাব ছিল তা দূর হয়ে যাবে। আমি এতে ছিলাম, এখন এটি সম্পূর্ণ হবে। হঠাৎ তোমার পদক্ষেপ অনেক এগিয়ে যাবে আর জীবনের কষ্টগুলো পেছনে ফেলে আসবে। সাফল্যের পথ তোমার জন্য সম্পূর্ণরূপে উন্মুক্ত হয়ে গেছে। তোমার ভালো কাজের ফল পাওয়া যাচ্ছে। এখন তোমার ভাগ্য বদলে যাচ্ছে। এখন তুমি প্রতিটি কাজে সাফল্য পাবে এবং প্রতিদিন তুমি নতুন সুখ অনুভব করবে। এই সময়ে তোমার উপর এক বিরাট আশীর্বাদ এবং ঐশ্বরিক করুণা বর্ষিত হবে। এখন তুমি তোমার কঠোর পরিশ্রমের ফল পেতে যাচ্ছ।
তুমি যা অর্জন করার কথা ভেবেছিলে তা এখন খুব সহজেই তোমার কাছে আসবে। যারা তোমার বিরুদ্ধে ছিল তারা সকলেই কৃতজ্ঞ হবে। মুখোশ খুলে যাবে এবং তুমি স্পষ্ট দেখতে পাবে কে তোমার শুভাকাঙ্ক্ষী ছিল এবং কে ছিল না। এখন তুমি নিজের কাছ থেকে, তোমার কর্ম থেকে এবং তোমার অভিজ্ঞতা থেকে সত্য জানতে পারবে। এই সময় তুমি তোমার জীবনে একটি বড় পরিবর্তন দেখতে পাবে। তোমার জন্য যা কঠিন ছিল তা এখন সহজ হয়ে যাবে। তোমার পথ এখন সম্পূর্ণরূপে পরিষ্কার। তুমি যেদিকে এগোচ্ছিলে সাফল্য এখন তোমার জন্য নিশ্চিত। এখন তোমার কঠোর পরিশ্রমের ফল পাওয়া যাচ্ছে এবং শীঘ্রই তোমার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসবে। তুমি এখন তোমার ভালো কাজের ফল পেতে যাচ্ছ। এখন পর্যন্ত তুমি যে স্বপ্নগুলো দেখেছ সেগুলো এখন বাস্তবে রূপ নিতে দেখা যাবে। জীবনে এখন কোন ধরনের অভাব থাকবে না। তুমি সুখ ও সমৃদ্ধির সাথে এগিয়ে যাবে। এখন সময় এসেছে যখন তুমি তোমার সংগ্রামের ফলাফল দেখতে পাবে। এই সময় তোমার জীবনে একটি নতুন সূচনা। তুমি যে সমস্ত সংগ্রাম করেছিলে এখন তার ফল আসবে। সমস্ত বাধা দূর হবে এবং তোমার জন্য সাফল্যের নতুন পথ খুলে যাবে। তোমার জন্য নতুন সুযোগ আসছে। এই সময়টা খুবই শুভ এবং বিশ্ব তোমার সাথে আছে। তুমি তোমার সমস্ত প্রচেষ্টার ফল পাবে। এখন অতীতে যে সমস্ত সমস্যা তোমাকে কষ্ট দিত সেগুলো শেষ হবে। তোমার প্রতিটি পদক্ষেপ সাফল্যের দিকে নিয়ে যাবে। অতীতে যে সমস্ত সমস্যা তোমাকে কষ্ট দিত সেগুলো শেষ হবে। তোমার প্রতিটি পদক্ষেপ সাফল্যের দিকে নিয়ে যাবে এবং তুমি প্রতিটি কাজে সাফল্য পাবে। এই সময়টা তুমি তোমার স্বপ্নগুলোকে সত্যি হতে দেখতে পাবে। তোমার ভাগ্য সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে। তোমার সাথে এক ঐশ্বরিক আশীর্বাদ আছে যা তোমার জীবনকে নতুন দিশা দেবে। তুমি এখন প্রতিটি কাজে সাফল্য পাবে এবং জীবন সুখে পূর্ণ হবে। তোমার সময় এসেছে যখন তুমি সম্পূর্ণরূপে নেতিবাচকতা থেকে মুক্ত হবে। এখন জীবনে তোমার পথে কোনো অসুবিধা আসবে না। এখন তোমার স্বপ্ন ধীরে ধীরে সত্য হবে এবং তুমি নিজের চোখে তা দেখতে পাবে। এই সময় তুমি তোমার জীবনে শুভ লক্ষণ পাচ্ছ। এই সময় তুমি তোমার ভালো কাজের ফল পাবে। তোমার জন্য একটি খুব বড় সুসংবাদ আসতে চলেছে। এই সময় তুমি তোমার কঠোর পরিশ্রমের ফল উপভোগ করবে এবং সাফল্যের পথে দ্রুত এগিয়ে যাবে। এটি হল মহাবিশ্বের আশীর্বাদ যা এখন তোমার সাথে আছে এবং প্রতিদিন তুমি একটি নতুন দিকে এগিয়ে যাবে এবং সাফল্যের দিকে এগিয়ে যাবে। এখন তোমার জীবনকে আরও উন্নত করার সময় এসেছে। এখন তোমার জন্য কোনো বাধা থাকবে না। তোমার বিরুদ্ধে থাকা সমস্ত মানুষ এখন তাদের পথ থেকে সরে যাবে। তুমি যা করো তা সফল হবে না। এখন পর্যন্ত যা বন্ধ ছিল তা পূর্ণ হবে। এখন সময় এসেছে যখন তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে। তোমার জীবনে সাফল্যের এক নতুন ঢেউ আসবে যা তোমাকে প্রতিটি কাজে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে।
এখন তুমি সেই সমস্ত সুখ অনুভব করবে যা তুমি কখনো কল্পনাও করোনি। মহাবিশ্বের শক্তির আশীর্বাদ তোমার সাথে আছে। এই সময় তোমার জীবনে যা কিছু ঘটছে তা তোমার সৎকর্মের ফল। এই মুহূর্তে যখন তুমি এই বার্তাটি পড়ছ, তখন মহাবিশ্বের শক্তি তোমার কাছে এসে তোমাকে এই কথা বলেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং একটি পরিকল্পনা। এটি একটি ঐশ্বরিক ইচ্ছা যে এই বার্তাটি তোমার কাছে পৌঁছাবে। যখন তুমি এটি বুঝতে পারবে, তখন তোমার দিকে একটি বড় পরিবর্তন আসবে। তোমার জীবনে যত সমস্যাই থাকুক না কেন, ধীরে ধীরে সেগুলো শেষ হয়ে যাবে। এখন তোমার মন কোনো সংকটে দোদুল্যমান হওয়া উচিত নয়, কারণ এখন তোমার কাছে আশীর্বাদ এবং সমর্থনের অসীম শক্তি রয়েছে। আমি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সমৃদ্ধি আনব। বাতাস বইতে চলেছে। যে কাজগুলো তোমার কাছে কঠিন মনে হচ্ছিল সেগুলো এখন সহজ হয়ে যাবে। তোমার কঠোর পরিশ্রম এখন ফলপ্রসূ হতে চলেছে এবং সময় এসেছে যখন তুমি প্রতিটি কাজে সাফল্যের স্বাদ পাবে। এখন পর্যন্ত তুমি যে সংগ্রাম করেছ তা তোমার ভেতরে এমন এক শক্তি তৈরি করেছে যা তোমার জীবনকে উজ্জ্বল করে তুলতে প্রস্তুত। তোমার কর্মের ফল এখন তোমার সামনে আসতে চলেছে। তুমি আগে যেসব কষ্ট দেখতে পেতে এখন কেবল অতীতের স্মৃতি হয়ে থাকবে। জীবনে একটি নতুন সূচনা হচ্ছে যেখানে তুমি প্রতিটি পদক্ষেপে সাফল্য পাবে এবং প্রতিটি পথ সুখে পূর্ণ থাকবে। তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ তোমার সাথে আছে। তোমার পূর্বপুরুষদের শক্তি সর্বদা তোমাকে পথ দেখায় এবং প্রতিটি প্রচেষ্টায় সাফল্য আনতে অনুপ্রাণিত করে। তাদের আশীর্বাদে তোমার জীবন এখন নতুন দিকে এগিয়ে যাবে। তুমি যেদিকেই যাও না কেন, তুমি পদক্ষেপ নেওয়ার সাথে সাথে তোমার পথে কোনো বাধা থাকবে না। সাফল্য তোমার সাথে থাকবে। তোমার অভ্যন্তরীণ শক্তি এখন সম্পূর্ণরূপে জাগ্রত হয়েছে এবং এটি তোমাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে জয়ী করে তুলবে। তোমার জীবনে এখন কোনো ব্যর্থতা থাকবে না, কারণ তোমার কাছে মহাবিশ্বের সমর্থন রয়েছে। এখন পর্যন্ত বন্ধ থাকা প্রতিটি পথ এখন খুলতে চলেছে। তুমি যে স্বপ্ন দেখেছিলে তা এখন বাস্তবে পরিণত হতে চলেছে। তোমার শক্তি এবং অভ্যন্তরীণ আত্মবিশ্বাস এখন তোমাকে এগিয়ে যাওয়ার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত করেছে। যারা এখন পর্যন্ত অপূর্ণ ছিল তা এখন নিশ্চিতভাবে পূরণ হবে। তোমার জীবন অনেক বেশি সমৃদ্ধ এবং সুখী হতে চলেছে। আগের চেয়ে বেশি এখন তোমার ভেতরের দ্বন্দ্ব শেষ হবে এবং তুমি কেবল সুখ এবং সমৃদ্ধি। তোমার আত্মবিশ্বাস এখন আগের চেয়ে অনেক বেশি বেড়েছে। তুমি প্রতিটি কাজে সাফল্যের উচ্চতায় পৌঁছাতে প্রস্তুত। যারা কখনো তোমার প্রচেষ্টা বুঝতে পারেনি তারা এখন তোমার সামনে আসবে এবং তোমার কাজের প্রশংসা করবে।
তোমার সাফল্যের পতাকা সর্বত্র উড়বে। তুমি যা ভেবেছিলে তার চেয়ে অনেক বেশি অর্জন করতে যাচ্ছ। তোমার জীবন এখন কেবল সুখে ভরে যাবে। এই সময় তোমার জীবনে একটি নতুন শক্তি প্রবাহিত হচ্ছে। তুমি যেদিকেই যাও না কেন, তোমার পথে কেবল সুখই আসবে, সাফল্য আরও সুখ থাকবে। আগে যে সমস্যাগুলো তোমাকে কষ্ট দিত, এখন তা দূরের কথা। এখন তোমার পথে কোনো বাধা থাকবে না এবং তুমি পুরো পৃথিবীতে তোমার ছাপ ফেলবে। তুমি যত কষ্টই করো না কেন, তোমার সাহসের ফল সবকিছু তোমার জন্য সহজ হবে। তোমার ভেতরে একটা নতুন শক্তি সঞ্চারিত হয়েছে যা তোমার জীবন বদলে দিতে প্রস্তুত। এখন তোমার সব স্বপ্ন সত্যি হতে চলেছে। তোমার কাজে যত বাধাই থাকুক না কেন, এখন সেগুলো শেষ হতে চলেছে। তোমার ভাগ্য তোমার সাথে আছে এবং তুমি এখন তোমার কাজের ফল পাচ্ছ। এখন তোমার জন্য নতুন শুরুর সময়। তোমার কঠোর পরিশ্রম, সংগ্রাম এবং বিশ্বাস এখন ফলপ্রসূ হতে চলেছে। যারা তোমাকে নেতিবাচকতা এবং সমালোচনা দিয়ে ঘিরে রেখেছিল, তারা এখন তোমার কাছ থেকে দূরে চলে যাবে। এখন তোমার পথে কোনো সমস্যা থাকবে না। তোমার আত্মবিশ্বাস এখন আকাশ ছুঁয়ে যাবে এবং আগামী দিনে তোমার যা কিছু প্রয়োজন তা তোমার কাছে আসবে। তোমার জীবনে একটি অভূতপূর্ব পরিবর্তন আসতে চলেছে। এই পরিবর্তন তোমার জন্য একটি নতুন সূচনা করবে যা কেবল সমৃদ্ধি, সুখ এবং সাফল্য বয়ে আনবে। তুমি যে কাজেই হাত দাও না কেন, তুমি সীমাহীন সাফল্য অর্জন করবে। তোমার জীবনে একটি আনন্দদায়ক পরিবর্তন আসছে এবং সেই পরিবর্তন তোমার ভেতরের বিশ্বাস এবং প্রচেষ্টার ফল। যত বেশি তুমি বিশ্বাস করো, তোমার জীবনে তত বেশি সুখ আসবে। প্রিয়, এখন তোমার জীবনের সকল সংগ্রাম ও ঝামেলা শেষ হতে চলেছে। তোমার আত্মবিশ্বাস এখন আগের চেয়েও শক্তিশালী। সাফল্যের সূর্য তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে জ্বলতে চলেছে। তুমি কোনো বাধা ছাড়াই তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে থাকবে এবং সাফল্য তোমার পায়ে চুম্বন করবে। তোমার ভাগ্য এই সময় সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। মহাবিশ্বের আশীর্বাদ তোমার সাথে আছে। তোমার যাত্রা এখন একটি নতুন দিকে এগিয়ে যেতে চলেছে, যেখানে তুমি প্রতিটি পদক্ষেপে সাফল্য পাবে। তোমার ইচ্ছা পূরণ হবে। এটা ঘটছে এবং তোমার জীবন এখন একটি নতুন আলোয় ভরে উঠতে চলেছে। তোমার জীবন যেমনটি তুমি চাও তেমনই হতে চলেছে। তোমার সংগ্রাম এখন শেষ হতে চলেছে এবং যে স্বপ্নগুলো তুমি একসময় অসম্পূর্ণ বলে মনে করেছিলে, সেগুলো এখন পূর্ণ হতে চলেছে। তোমার জীবন এখন একটি নতুন দিকে এগিয়ে যেতে চলেছে। সময় এসেছে যখন তুমি সবকিছু তোমার হাতে পাবে। আশীর্বাদ এবং সৌভাগ্য প্রতিটি পদক্ষেপে তোমার সাথে থাকবে। এখন যা ছিল না তা তোমার কাছে আসছে। এটি তোমার জীবনে সমৃদ্ধি, সুখ এবং শান্তির সময়। তোমার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা তোমাকে এই আশীর্বাদের যোগ্য করে তুলেছে।
এখন তোমার জীবনে এমন একটি যাত্রা শুরু হচ্ছে যা তোমাকে কেবল সাফল্যের উচ্চতায় নিয়ে যাবে না, বরং আধ্যাত্মিক শান্তি এবং তৃপ্তির দিকেও নিয়ে যাবে। তুমি যে সমস্ত কঠোর পরিশ্রম করেছ তার ফল এখন তোমার সামনে আসছে। তোমার স্বপ্ন এখন সত্য হতে চলেছে এবং তুমি যা চেয়েছিলে তা এখন তোমার জীবনে আসবে। তোমার প্রতিটি কাজে ঈশ্বরের আশীর্বাদ রয়েছে যা তোমাকে প্রতিটি পদক্ষেপে নির্দেশনা এবং সাফল্য দেবে। তুমি যে সমস্যার মুখোমুখি হয়েছ তা এখন কেবল একটি পুরানো স্মৃতিতে পরিণত হবে। তুমি যেদিকেই পড়ো না কেন, তোমার আত্মবিশ্বাস এবং অভ্যন্তরীণ শক্তি তোমাকে সাফল্য এনে দেবে। এখন কোনো কাজই তোমার জন্য কঠিন হবে না। আগে পাহাড়ের মতো মনে হওয়া সমস্যাগুলি এখন ছোটখাটো চ্যালেঞ্জে পরিণত হবে যা তুমি সহজেই কাটিয়ে উঠতে পারবে। এখন তোমার কাছে এমন শক্তি আছে যা তোমাকে যে কোনো অসুবিধার মুখোমুখি হতে সক্ষম করবে। তোমার অভ্যন্তরীণ শক্তি এখন সম্পূর্ণরূপে জাগ্রত। তোমার ভেতরে এমন ক্ষমতা আছে যা তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। তুমি যে সমস্ত সংগ্রামের মুখোমুখি হয়েছ তা তোমার ভেতরে নতুন শক্তি তৈরি করেছে। তুমি এখন যাই চেষ্টা করো না কেন তা সফল হবে, কারণ তোমার উপর ঈশ্বরের আশীর্বাদ আছে। এখন তোমার জীবন তুমি যেমন চেয়েছিলে তেমনই হবে। তোমাকে সুখী ও সন্তুষ্ট করার জন্য যা যা প্রয়োজন তা তোমার কাছে থাকবে। তোমার ভবিষ্যৎ এখন সোনালি রঙে রাঙানো। তুমি প্রতিটি কাজে সফল হবে এবং প্রতিটি পদক্ষেপে তোমার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। এখন তোমার জীবনের প্রতিটি সংকটের সমাধান হবে। আগে যে সমস্যাগুলো তোমাকে কষ্ট দিত সেগুলো এখন শেষ হতে চলেছে। তোমার সমস্ত ইচ্ছা পূরণ হচ্ছে। তোমার জীবনে কোনো বাধা থাকবে না। তোমার সমস্ত কাজে শুভকামনা, আর তুমি সাফল্যের আশীর্বাদ প্রাপ্ত। তোমার মুখোমুখি হওয়া সকল সমস্যার অবসান হতে চলেছে। এখন তোমার পথ পরিষ্কার এবং উজ্জ্বল। তোমার জীবনের সকল বাধা দূর হতে চলেছে এবং সাফল্যের আলো আসছে তোমার পথে। এখন তোমাকে তোমার জীবনের কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না, কারণ মহাবিশ্ব তোমার সাথে আছে। এই সময়টা তোমার জন্য শুভ এবং ভাগ্যবান। তোমার ভাগ্য এখন তোমার সাথে আছে। তুমি যা চাও তুমি তা পাবে। এখন তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে সফলতার দিকে নিয়ে যাবে। এই সময় তোমার জীবনে একটি নতুন সূচনার প্রতীক। তোমার কঠোর পরিশ্রমের ফল এবং বিশ্বাস এখন তোমার সামনে আসছে এবং এই ফল তোমার জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তি নিয়ে আসবে। তোমার স্বপ্ন এখন বাস্তবে পরিণত হতে চলেছে। তুমি আগের মতো নেই।
এখন একটি নতুন শক্তি, নতুন শক্তি এবং তোমার ভেতরে নতুন দিক নির্দেশনা। এখন তোমার সামনে কোনো বাধা আসবে না। তুমি যেমন ভাবছ তেমনই তোমার জীবন হবে। এখন তোমার জীবনে নতুন উচ্চতা স্পর্শ করার জন্য প্রস্তুত। সকল ধরনের নেতিবাচকতা এবং বাধা এখন তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। এখন তোমার পথে কেবল সাফল্য এবং সুখ আসবে। তোমার জীবন একটি নতুন অধ্যায় শুরু করতে চলেছে, যেখানে কেবল ইতিবাচকতা এবং আনন্দ থাকবে। তোমাকে যে সমস্ত সংগ্রামের মধ্য দিয়ে যেতে হয়েছিল তা এখন শেষ। এখন সুখ এবং সমৃদ্ধির ভালোবাসা তোমার জীবনে প্রবাহিত হতে চলেছে। তোমার জন্য যা কিছু অসুবিধার কারণ ছিল তা এখন শেষ। আপনার কঠোর পরিশ্রমের ফল এখন তোমার হাতে এবং তুমি তা সম্পূর্ণরূপে পেতে যাচ্ছ। এখন কেউ তোমার পথ আটকাতে পারবে না। তোমার অভ্যন্তরীণ শক্তি, বিশ্বাস এবং মহাবিশ্বের আশীর্বাদ তোমার সাথে আছে, যা তোমাকে প্রতিটি কাজে সফল করবে। তোমার সমস্ত কঠোর পরিশ্রমের ফল এখন তোমার সামনে। তোমার সমস্ত ইচ্ছা এখন পূর্ণ হতে চলেছে এবং তুমি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য পেতে সক্ষম হবে। এই সময় তোমার জন্য একটি নতুন যুগ। এটি এমন একটি পৃথিবীর সূচনা যেখানে কেবল মঙ্গল, সমৃদ্ধি, সুখ এবং শান্তি থাকবে। তুমি যা চেয়েছিলে তা এখন তোমার কাছে আসছে। এখন এমন এক শক্তি তোমার জীবনে প্রবেশ করেছে যা তোমাকে কখনো হারতে দেবে না। এখন তোমার জন্য অসীম সম্ভাবনার সময়। আগে যা অসম্ভব মনে হয়েছিল তা এখন সহজ এবং সরল পথে পরিণত হয়েছে। তুমি যেখানেই মনোনিবেশ করো না কেন, সাফল্য তোমার পা চুম্বন করবে। তোমার কঠোর পরিশ্রম, দৃঢ় সংকল্প এবং বিশ্বাস তোমাকে নতুন শক্তি দিয়েছে। এখন তোমার কোনো পরিস্থিতিতে হতাশ হওয়ার দরকার নেই। তোমার ভেতরে সেই শক্তি আছে যা প্রতিটি অসুবিধা কাটিয়ে উঠতে পারে। তুমি এখন তোমার জীবনের প্রতিটি মোড়ে সাফল্য পাচ্ছ। তোমার চারপাশের পরিবেশ।